আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে আর সকল বন্ধুদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। তো ঈদ মুবারক। কেমন আছো সবাই? তোমাদের ঈদ কেমন কাটছে কমেন্টে জানাবে। আর আজকে নিয়ে এসেছি মুখরোচক ঝুড়ি ভাজা। মুখে রুচি না থাকলে রুচি চলে আসবে। এই ঝুড়ি ভাজাটা এতই টেস্টি, এতই সুন্দর, আশা করি সবার পছন্দ হবে। দেখো আমি কিভাবে তৈরি করি। তো প্রথমে নিয়েছি 100 মতো বেসন। বেসন নিয়েছি 100 গ্রাম। 100 গ্রাম বেসন নিয়েছি। আর একদম মুচমুচে হবে। আমি যে প্রসেসে করছি এইভাবেই তৈরি করলে একদম মুচমুচে হবে। তো আমি চালের গুঁড়ি নিয়েছি 4 চামচ মতো। আমি চা চামচের 4 চামচ মতো চালের গুঁড়ি নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিলাম। এটা একবার তৈরি করে এক মাস মতো স্টোর করে রাখতে পারবেন। জারের মধ্যে রেখে এটা সবসময় খেতে পারবেন। অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি সবার পছন্দ হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। আমার রেসিপি আপনাদের কেমন লাগে একটু সবাই কমেন্ট করে জানাবেন। আর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। আর 1 চামচ বেকিং পাউডার। তো 3 চামচ মতো আমি সাদা তেল দিয়ে এটা মিক্স করে নিব। তো মিক্স করে নিচ্ছি। তো হাত দিয়ে এটা আমি একটু মিক্স করে নিব। তো এটা মাখাবার সময় এই যে তেলটা দিলে না একটু ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে, রেসিপি ভালো লাগলে, রান্না ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের মতামত জানাবেন আর কমেন্ট করবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তারপর আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে বেসনটাকে মাখিয়ে নিব। একদম শক্ত একটা ডো তৈরি করব। এটা শক্ত ডো তৈরি করতে হবে, নাহলে কিন্তু মুচমুচে হবে না সেরকম। তাই আমি অল্প অল্প পানি দিয়ে এটা মেখে নিব।
তো শক্ত একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে কিছুক্ষণ রেখে দিব। কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে এই ঝুড়ি ভাজাটা তৈরি করে জারের মধ্যে রেখে দিতে পারো বন্ধুরা, অনেক ভালো লাগবে খেতে। পরে পরে মাঝে মধ্যে এটা খেলে ভালো লাগবে, মুখে রুচি চলে আসবে। তো আমি শক্ত ডো তৈরি করে নিলাম। তারপর আমি গ্যাসের চুলায় চলে গেলাম। গ্যাসের চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে কিছুটা তেল দিয়েছি। তার মধ্যে দেখতেই পাচ্ছ আমি এরকম একটা ফুটো ফুটো যেটা দিয়ে সব আমরা পেঁপের হালুয়া কিংবা অনেক কিছু তৈরি করে থাকি, এটা সবার ঘরেই থাকে মোটামুটি। তো এভাবে তৈরি করে নিতে হবে ঝুড়ি ভাজাটা। তো দেখতেই পাচ্ছ কতগুলো কিভাবে হয়ে যাচ্ছে, একদম সহজভাবে হয়ে যাবে আর অনেকগুলোই হবে। আমি যতটা ভিজিয়েছি বেসন, তো ওতে কিন্তু অনেকটাই পরিমাণ হবে। তো আশা করি রেসিপিটা তোমাদের সকলের পছন্দ হবে। পছন্দ হলে নিচে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও যখনই আমি পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশান অন হয়ে যাবে আর সামনেই চলে আসবে। বন্ধুরা সবসময় পাশে থাকবেন। সব বন্ধুদের ছোট বড় সবাইকেই বলছি আমার চ্যানেলটির পাশে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো অনেক সুন্দর হয় এগুলো খেতে, বাড়িতে কিন্তু অনেক তারিফ পাবেন আর পছন্দ করবে সবাই। আর বাড়িতে গেস্ট আসলেও তৈরি করে দিতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে এটা। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখতেই থাকো বন্ধুরা কিভাবে করছি আমি।
তো কিভাবে সহজভাবে হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ, একদম সহজ পদ্ধতি আর খুবই সহজভাবে হয়ে যায়। অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে মুখরোচক ঝুড়ি ভাজা তৈরি করতে পারো বন্ধুরা, ভালো লাগবে। তারপর শেষে আমি কিছুটা বাদাম দিয়েছি, চীনা বাদাম। এটা কিন্তু দুর্দান্ত লাগবে ওর মধ্যে দিলে, খেতে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো এটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। তো এগুলো আমি বাদামটা লাল লাল করে ভেজে নেব। যখনই বাদামটা লাল লাল হয়ে এসেছে তখন আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা দিয়ে আমি ডেকোরেশন করব। আর এটা ভেঙেও ঝুড়ি ভাজার সঙ্গে দিতে পারবে, খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো আমার ঝুড়ি ভাজা এর মধ্যেই তৈরি হয়ে গেল। তো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আর এগুলো কিন্তু সবার পছন্দ হবে, আশা করি বাড়িতে সবার পছন্দ হবে, সবাই খেতে চাইবে। একবার তৈরি করলে আবারও তৈরি করতে বলবে। আমি কিন্তু এটা আগেও শর্ট ভিডিওতে দিয়েছিলাম, আবার এখন আমি লং ভিডিওতে দিলাম। অসাধারণ রেসিপি, যেগুলো আমার মুখে ধরে সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে কিংবা তোমাদের সামনে আমি হাজির করি। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে কেমন লাগে আমার ভিডিওগুলো। তোমরা কমেন্ট করলে কিন্তু আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, উৎসাহিতা বেড়ে যায় আমার। আর এর মধ্যে বাদামটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের সকলে পছন্দ হবে। আর এর মধ্যে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে সাথে থাকবে, পাশে থাকবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওগুলো একটু দেখো। আল্লাহ হাফেজ।